ওয়াজ দিছেন আপনারা, বুঝা যার ওলা আলসি আইছে, আলসি আমার থাকি তো বেশি এইবার কথা নাই, থোড়া হবত করিয়া আলোকটা লোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ওয়াজ আরম্ভ হইছে না এবো। আমি আমার মিডিয়ার বাইরে অতি ভদ্র ভাষায় ওখানটা কইতাম চাই, আর আল্লাহর ঘর মসজিদের ওয়াজ নাই নিকা, এখানেও যদিও বন্ধ আইয়া ওর এখান বা মশলা উঠাইও না বলে তে বন্ধ হরিনু আর ওয়াদা করলে কোনটা হইতো নাই। আখের তো আল্লাহর ঘরে কেন্দ্র করি ওয়াজ। আপনারা ও কথা খান হোক, মিডিয়া থাকলে আমার কিচ্ছু নাই, কিন্তু তো দুঃখ লাগে ওখান আর কি। ওয়াজ দেন না, হদিস কুরআন কই দেন না, দোয়া দেন না, মাঝখানো প্রসঙ্গে কিছু ফুর্তির খুশির মাঝ যায় ওখানে তা খালি দেই। আপনারা ওখান তো আমার হোক আল্লাহরে সাক্ষী রাখি এ টু জেড দিবানি,
পুরা আগর দিন ওয়াজ আসলো একদম পুরা দিছি হুজুর, এক বিন্দু কাটিছি না।
সারা দিবা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেখ সারা হোক, আল্লাহুম্মা আমিন। إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وإمامنا وطبيبنا ومرشدنا وأولى لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله سبحانه وتعالى: الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال الله سبحانه وتعالى: إن الإنسان لربه لكنود. صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. وقال عليه الصلاة والتسليم: মান তাওয়াযা লিল্লাহি রাফাআহু আল্লাহ। وقال عليه الصلاة والسلام: لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। ভাই, মজলিসের আদব বজায় রাখি আর জিকির চলক, দুরুদ সড়ক, আর এর বাদে জানি আর খোয়া লাগে না। বা আমরা সারা শিয়ান নবীর উম্মত, আল্লাহর পেয়ারা বান্দা, অনেক জায়গা ফাঁক মানুষ আইতরা, কিন্তু থোড়া থোড়া দুরুদ পড়ক আর আপনারা আগ বাড়ি দেখো ইনশাল্লাহ।
নর্মাল আছে, কিছু নর্মাল গরম আনে একটু ঠান্ডা মানে
আর গরম খান জলদি নাই লোকা আল্লাহ কইলাম রে বা, থোড়া থোড়া অনেক জায়গা খরর মানুষ তো ইনু আইতা নাই।
জলদি আইও।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত বরকত আল্লাহ দেখো ইনশাল্লাহ। থোড়া থোড়া আগকার জিকির করো কালা ইলাহা লা ইলাহা আর একটু বাদে গরম পানি লাগবো, জলদি আনাইলো কথা।
পানি বই নিচে নিয়ে যাবে।
ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলিমায় প্রথম বল, এই কলিমা শেষ সম্বল। বায়ই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা পড়ে ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব ভরসা মুদের আল্লাহ। ভাই একটা জিনিস আমরা মানুষ, আমরা তো যাতে বাঙালি, নগদ ওলা আমরা খুশ হই আর আগুয়ান থাকি আমরা আগুয়াই, বাকি শুনলে আমরা বেশ স্পিড নাই। ওই যে ইটা জিকির করি আর আমরা লগে নো ফরিস্ত হলে জিকির করলাম, মালায় আলাত আওয়াজ ওর কোরআন শরীফ প্রমাণ একটু বাদে মা তাই অনু জিকির করিয়া মূল পুঞ্জি মোবাইলও লাইট দি যারা আমার ওয়াজ নিতে চাই দেয়, মাতার তো তকি নাই রে ভাই, মজলিসও আইসো তুমি বুঝছেন, সেও মোবাইলও লাইট মারিও না। তো আফসুস আল্লাহওয়ালা মজলিসও মানুষ যায়নি ওয়াজর মহফিল, সারা সুন্দর পরিবেশ, এদিন আর তাকে না খুঁজিও তো এগো তকি আনার দরকার আছে। ওখান কোনো আসিবার মাত মাতিলাম নি। ইকান হকিকত গেলে সকলতার লগে একটা পরিবেশ মিলাইনি লাগে। আল্লাহওয়ালা আল্লাহওয়ালা মজলিস আইয়া বলে একটা তকি খুঁজিয়েও নেই না, এখন গামছা দি মাথাটা ভেজাই অথচ সারা মানুষে তকি ভিন্দি। পেয়ারা হাজিরিন দিল কুলিয়া বখিলি করবা না বলে মোর খান্দায় রান কইতরাতে আর মুই খালি এমনি লড়াই এবু দিলে হইব না। যার যারি পুঞ্জি জমাউকা ইনু ফরিস্তা রেডি, তাই খালি সব লেখরা সব লেখরা না দিল কুলিয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা কই আর আপনারা খুব বড় করি আমিন কইবা। আল্লাহ মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার হলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। হোক আল্লাহুম্মা রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। হোক আল্লাহুম্মা।